আমি আপনাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞ, কারণ অন্যান্য দল যেখানে একটি করে সিঙ্গারা দিচ্ছে, আপনারা দিচ্ছেন দুটি করে।
সমোসা সিঙ্গারা যেখানে।
কে এই কি সব বলে এসব?
I mean এটাই বোঝাতে যাচ্ছে এই দলটা অনেক বেশি উদার, ঠিক কিনা? অন্যান্য দল যেখানে একটি করে সিঙ্গারা দিয়ে সবাইকে বিদায় করে দিচ্ছে, আপনারা শুধু সিঙ্গারাই নন, সিঙ্গারার সাথে দিচ্ছেন নট ভালোবাসা উইথ সমোসা। মানে এটাই বলতে চাচ্ছি যে আপনাদের দেওয়ার মানসিকতা অনেক বেশি ডেভেলপ। এখানে এত লোক, লোক হওয়ার তো অনেক কারণ আছে। অন্যান্য দল যেখানে সিঙ্গারা সমোসা দিয়ে সবাইকে বিদায় করে দিচ্ছে, সেখানে ঠিক সেখানে এই দলটা দিচ্ছে বিরিয়ানি। লোক সমাগম তো এমনিতেই হবে।
আমাদের কর্মী।
কে নামাইতে বলো, নামাইতে বলো, ঠিক কি না? প্রত্যেকটা টিম নির্বাচনের আগে মানুষদেরকে মিথ্যা আশ্বাস দেয় যে এই করবে সেই করবে, গরিব দুঃখী মানুষদেরকে আর্থিকভাবে সহায়তা করবে, কিন্তু নির্বাচনের পরে সব করা করাই থেকে যায়। কিন্তু এই টিমটা দেখে, এই দলটা দেখে আমি সম্পূর্ণভাবে অবাক হয়েছি, কারণ তারা কিভাবে মানুষকে টাকা দিয়ে আর্থিকভাবে সহায়তা করে এই সমাবেশটা জনসমুদ্রে পরিণত করেছে। অন্যান্য দল যেখানে একটি করে সিঙ্গারা দিয়ে সবাইকে বিদায় করে দিচ্ছে, যার বিপরীতে এই দল সম্পূর্ণ ভিন্ন। তারা সব দিচ্ছে দিচ্ছে, কিন্তু মানুষকে টাকা দিয়ে ভোটগুলো এই দলের নিজেদের করে নিচ্ছে। যত সব সত্য কথা সব এখানে বলে দিচ্ছে, এখানে সত্য কথা বলার জায়গা। আরো জোরে নামো নামো। ভাইরা আপনারা শান্ত হন, ওসব সত্য কথা ছিল। এখন আমি আপনাদের কিছু মিথ্যা কথা বলবো, I mean সত্য কথা বলবো, কিছু সত্য কথা বলবো, ওসব মিথ্যা কথা ছিল।
আগে আমাদের সিঙ্গারা চাই, বিরিয়ানি চাই, সমোসা চাই। সিঙ্গারা সিঙ্গারা।